নমস্কার, আমি বনি, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। খুবই দুর্দান্ত স্বাদের মাছের তেলের চচ্চড়ি, যা বানাতে খুবই অল্প সময় লাগে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তবে চলুন দেখে নিয়ে যাক কি কি লাগছে এই রেসিপিটা বানাতে। প্রথমেই থাকছে মাছের তেল, যা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ভিতরে যে শিরাগুলো ছিল সেগুলোকে আমি ফেলে দিয়েছি। তারপর দুটো বড় পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি গোটা বেগুন, যা পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে এক চামচ তেল গরম করে তার মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। তখন দেখবেন পেঁয়াজে হালকা রং ধরেছে। এবার মাছের তেলগুলো একে একে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে দেখবেন মাছের থেকে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে স্বাদ মতন হলুদ আর নুন দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আগে থেকে কুচিয়ে রাখা বেগুনগুলো। বেগুন কিন্তু আমি এখানে ভেজে নিইনি, এই রেসিপিতে বেগুন কিন্তু কাঁচাই দিতে হবে। বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে ওই এক মিনিট মতন রেখে দিলে দেখবেন যে আস্তে আস্তে বেগুনগুলো তেলের সাথে কি সুন্দর মিশে গেছে। ব্যাস রেডি আজকে আমাদের বেগুন দিয়ে মাছের তেলে চচ্চড়ি। খেয়ে বলবেন কেমন লাগলো রেসিপিটা, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও আমায় জানাবেন। এমনই চটজলদি যদি আরও রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এত অবধি থাকলো।